তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে বর্ধিত সভা। উক্ত সভায় জঙ্গিপুর বিধানসভার বংশবাটি অঞ্চল থেকে BJP র জয়ী গ্রাম পঞ্চায়েত সদস্য সহ বেশ কিছু BJP কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বাড়িতে বাড়িতে পৌঁছাবো। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছে লক্ষ্মী ভান্ডার, আপনার বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী এবং সামাজিক সুরক্ষা যত প্রকল্প আছে সেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা বোঝান। এবং আমাদের যুব সভাপতি এসেছেন, আপনাদেরকে ভালো বক্তা ছেলে, ভালো ছেলে, ভালো বক্তা আপনাদেরকে বলবে। আপনারা সকল মিলে এটা গৌতম ঘোষের নেতৃত্বে আপনারা এই শাড়ির বন্টনের নাম দিয়ে যাবেন। এবং আমাদের শফিকুল আছে, শফিকুল দেখবে। সকল মিলে আপনারা যেন মানুষ বঞ্চিত না হয় এবং মানুষকে আমরা বঞ্চিত করতে দিব না। আমরা মানুষকে ভালোবাসি, মানুষের ভালোবাসাই আসল আমাদের কাছে। আমার কাছে রাজনীতি পাওয়া যাওয়ার কিছু নেই, আপনারা পেলে আমি পাবো। আমার পুজো আসবে, আপনাদের জন্য আমি আছি, কেউ না থাক আমি আছি। আপনারা আশীর্বাদ করবেন শুধু যে আমি যেন ভালো সুস্থ থাকতে পারি এবং আপনাদের সেবা করতে পারি। সেবাই আসল ধর্ম। সব সব ধর্মে বলেছে মানুষকে ঘৃণা করলে আপনি ভগবানকে ঘৃণা করেন। আপনি যদি মানুষকে ঘৃণা করেন তাহলে ভগবানকে ঘৃণা করেন। আল্লাহ বলেছে যদি তুমি মা মা তৈরি মানুষকে ভালো না বাসতে পারো তাহলে তুমি আমাকে কি ভালোবাসো, যত নামাজ পড়ো তোমার কোনো কাজে লাগবে না। আমরা মানুষকে ভালোবাসি। দেখা হবে কালকে গৌতম ঘোষের কাছে এসে তারা যেন দুজন মেয়ে এসে আর দুজন কমিটি নিয়ে তারা যেন এই শাড়ি দেওয়ার নামটা এগুলো নথিভুক্ত করে দেয়, সেই বলে আমি নাম নেব। এবং যারা আসে না, দলের বিরোধিতা করছে, যারা কলকাতায় গিয়ে পড়ে থাকছে, তারাকে আমি দেখবো কত বড় তারা নেতা হয়েছে, কত বড় তারা বুঝে। কেন কোন মানুষের ক্ষমতা ছিল না যে দশটা এক হাজার ভোট পাই, পাঁচশো ভোট পাই, সমস্ত মেম্বার ফেল পড়ে যেত। আমি যদি না থাকি, আমার যদি পাঁচ হাজার চলে যায় এলাকায় দশটা পঞ্চাশটা লোক থাকবে না তাদের। কারণ হলো তারা শোষণ করে। তারা দেখবেন অনেক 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 কাউন্সিলর আছে দোতলা তিনতলা বাড়ি করেছে, তার বাড়িতে খাওয়ার দিচ্ছ না। তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নিব, যে কমপ্লেন নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবো। কারণ আমি প্রশাসনকে বলেছি আমার বিরুদ্ধে আমি দু নম্বরই কোনো মানবো না। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না। মেম্বার হোক, আমি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কারণ আমি যদি না নিই তাহলে মানুষ ডিপ্রাইভ হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর বদনাম হবে। সেই বদনাম আমি হতে দিব না। কারণ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করি মায়ের মতন।
আগামী যে লোকসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনকে লক্ষ্য রেখে এই কর্মী সভা যেন আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রতিটি বাড়িতে আমরা পৌঁছতে পারি এবং প্রতিটি বাড়িতে গিয়ে আমাদের জানতে হবে যে তার কাজ কতটা হয়েছে, এখনো কিছু বাকি আছে। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে সেটাকে আমাদের কর্মীদের মধ্যে দিয়ে, আমাদের নেতৃত্বের মধ্যে দিয়ে সেই কাজটাকে সম্পন্ন করার জন্য, সম্পূর্ণভাবে প্রয়াস করার জন্য আমরা সমস্ত কর্মীদের কাছে অনুরোধ রাখছি। পাশাপাশি যে নির্বাচন আসছে আর কি, সেই নির্বাচনে যে কেন্দ্রে যে আমাদের বিভাজন আমাদের করে আর কি যে ভোট করার একটা প্রয়াস করে যাচ্ছে, সে বিষয়গুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরা। কোটি কোটি যে চাকরি পাওয়ার কথা ছিল, সে চাকরি আজ পর্যন্ত আমাদের এলাকায় আমরা দেখতে পাইনি। কাজে এই বিষয়গুলো মানুষকে ভাবার জন্য আমরা বলার এবং আমাদের দিক থেকে আরো বলার যে বাংলার যে আমাদের জননেত্রী, তিনি যে মানবিক দৃষ্টিতে মানুষকে কয়েকটা কাজ জিনিস যেটা নিত্য আবশ্যিক প্রয়োজন সেটাকে তিনি সুরক্ষিত করে দিয়েছেন। যেমন খাদ্য সাথী, যে যেটা মানুষের নিত্যদিনের প্রয়োজন, যেমন রয়েছে স্বাস্থ্য সাথী, কোনো অসুখ বিসুখ হলে পারে তার চিকিৎসার জন্য তাকে যেন এদিক ওদিক না যেতে হয়, সে যেন স্বাস্থ্যসাথীর মধ্যে দিয়ে সে রাজ্যে হোক বা রাজ্যের বাইরে গিয়েও চিকিৎসা করাতে পারে। ঠিক তেমনটাই শিক্ষার ক্ষেত্রেও আমাদের রাজ্য সরকার এতটাই উদার যে বাংলার প্রতিটি পরিবারের কথা তিনি ভাবেন, পরিবারের কথা ভেবে তিনি কিন্তু সেই উন্নয়নগুলো করে যাচ্ছেন।
আজকে
এবং শিক্ষার ক্ষেত্রে তিনি যেভাবে ব্যবস্থা নিয়েছেন যে প্রতিটি বাড়িতে ছেলেমেয়েরা তা তারা শুধু স্কুলে না, তারা আজকে যেন উচ্চশিক্ষা লাভ করে বিভিন্ন জায়গায় কর্মরত হতে পারে, তার একটা সক্রিয়ভাবে প্রয়াস করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের যে একটা সময় মেয়েদেরকে আমাদের গ্র্যাজুয়েট মেয়েকে খুঁজতে হতো আর কি, আজকে কিন্তু খুঁজতে হয়নি। একবারে পাড়ায় ঢুকলে আমরা দেখতে পাই যে প্রতিটি বাড়িতে হোক বা অল্টারনেট বাড়িতে হোক আর গ্র্যাজুয়েট মেয়ে আছে বা মাস্টার ডিগ্রি মেয়ে আছে। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়।
আজকে বর্ধিত সভায় আমরা দেখতে পেলাম যে BJP থেকে TMC তে যোগদান করেছে। এটা কোন অঞ্চল থেকে কতজন যোগদান করলো?
দেখুন, আজকে আমাদের জঙ্গিপুর বিধানসভার প্রতি ওয়ান ব্লকের যে বংশবাটি অঞ্চল রয়েছে আর কি, সেই অঞ্চল থেকে আমাদের এক ভাই, তিনি BJP থেকে জিতে তিনি পঞ্চায়েতের মেম্বার ছিলেন এবং তিনার অনুগামী একাধিক রয়েছেন আর কি। তো তিনি তিনার অনুগামীদেরকে নিয়ে আজকে মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নে তিনি উৎসাহিত হয়েছেন এবং আগামীতে তিনিও মানুষের পাশে থেকে উন্নয়ন করতে চান। আর তার লক্ষ্যে তিনি আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তৃণমূল পরিবারে যুক্ত হয়েছেন। তেনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যারা পঞ্চায়েতের নেতৃত্বে রয়েছেন, ব্লকে যারা রয়েছেন, তিনাকে যেন সম্মানের সঙ্গে রাখা হয় এবং তিনাকেও যেন উন্নয়নের কাজে ভাগিদার করা হয়।
আজকে আমি BJP ছেড়ে TMC তে জয়েন করলাম, কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন এবং তার সাথে সাথে রাজ্য সরকারের যে উন্নয়ন, সে উন্নয়নকে দেখে আমি আজকে BJP ছেড়ে TMC তে আসলাম। আর এখানে আমাদের জাকির সাহেব আছেন, খলিলুর সাহেব আছেন, ওনাদের উন্নয়নকে লক্ষ্য রেখে আমি আজকে TMC তে যোগদান করি।
সামনে তো এমপি ভোট আছে, সে ভোটকে সামনে রেখে কি এই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি? কোনো মুনাফা অর্জনের জন্য কি এসেছে?
না, মুনাফা অর্জনের জন্য আসেনি। এখানে আমি এসেছি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং সাথে সাথে যে সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়ন, এত সুন্দর যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে আমি কিন্তু এসেছি।
কি বার্তা দিল আজকে খলিলুর রহমান আপনাকে?
উনি বার্তা দিলেন যে আগামীতে যে এমপি ভোট আছে, সেই এমপি ভোটটা যাতে ভালোভাবে গ্রামে লিড দেন এবং জনগণের পাশে সারা জীবন যাতে তিনি থাকুন, সেইভাবেই।
নিরাপত্তা নিয়ে কি সংশয় আছে আপনার?
আমার নিরাপত্তা নিয়ে কোনো
আচ্ছা, আপনি কি কি পদে ছিলেন?
আমি মেম্বার,
মেম্বার ছিলেন BJP. কোথায় বাড়ি?
বাড়ি আলুয়ানি গ্রাম,
আচ্ছা, বংশবাটি।
বংশীবাটি জিপি, আলুয়ানি গ্রাম।
কি নাম?
দেবাশিস সরকার।
কতজন মানে যুক্ত হলেন আপনি?
আজকে মোটামুটি এসছে আমার সাথে দুশো থেকে আড়াইশো জন।